পেঁয়াজ, রসুন, ফ্রেশ ক্রিম বা কাজু বাদাম পেস্ট ছাড়াও যে এত সুন্দর একটা পনিরের রেসিপি তৈরি করে নেওয়া যায় শুধুমাত্র পনির মাখানা দিয়ে, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রুটি, পরোটা, লুচি, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু এই রেসিপিটি অসম্ভব ভালো লাগে। তাহলে চলুন আজকে এই রেসিপিটা আমরা শুরু করি। বানানো একেবারেই সহজ, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই পনির মাখানা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 300 গ্রাম পনির, 3টে বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি প্রায় 150 গ্রাম মতো মাখানা। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কড়াইতে মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। দেওয়ার পর আমি পনিরগুলোকে একে একে দিয়ে অল্প করে ভেজে নেব। পনিরটা হালকা করে ভেজে আমি তুলে নিলাম এবং 3-4 টুকরো পনির আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, এটা আমি আর তুলিনি। এবার এর মধ্যেই দিয়ে দিলাম আমি প্রায় 150 গ্রাম মতো মাখানা, আর দিয়ে দিলাম 3টে বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত কিছু আবারও তেলের সাথে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো আদা বাটা। দিয়ে সমস্ত কিছু একসাথে ভেজে নিয়ে আমি এটা একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াইতে কিন্তু আর কোনো তেল দিইনি, কড়াইতে দিয়ে দিলাম ডাইরেক্ট এই পেস্টটি, যে মাখানা পেস্টটি আমি বানিয়ে নিয়েছি। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গরম জল। ঠান্ডা জল ব্যবহার করবেন না, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু পনিরের টেস্টটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং একটু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি। নিরামিষ রেসিপি, তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে গ্রেভিটা বেশ ঘন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো, আর দিয়ে দিলাম 1 চিমটে গরম মশলা গুঁড়ো। রান্নাটা একেবারেই রেডি। নামানোর আগে একটুখানি ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি এর মধ্যে ছড়িয়ে দিলাম। কসুরি মেথি দেওয়াতে এই রান্নার একটা সুন্দর গন্ধ আসবে। রান্নাটা একেবারেই রেডি হয়ে গেছে। এটা আমি একটা পরোটার সাথে সার্ভ করেছি আজকে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।